বলিউডের প্রথম সারির নায়কদের মধ্যে যার নাম সবচেয়ে বেশি আলোচিত তিনি আর কেউই নন, ভাইজান খ্যাত salman khan। বলিউডের প্রায় সব প্রযোজকই তার সঙ্গে কাজ করতে চান। নতুন সিগনেচার স্টাইলের ডান্স দেখানোয় বিখ্যাত তিনি। ঘন্টার পর ঘন্টা টিকিটের লাইন পড়ে তার সিনেমা দেখার জন্য। দর্শকদের হতাশ করেন না salman khan। একের পর এক হিট ছবি উপহার দিয়ে যাচ্ছেন তিনি। কিন্তু ছবির পর্দার সাহসী বজরঙ্গী ভাইজান রিয়েল লাইফে পুরোপুরি সুস্থ নন। সম্প্রতি নিজের মুখেই একথা জানিয়েছেন তিনি। ভুগছেন ট্রাইজেমিনাল নিউরালজিয়া নামের এক ধরনের ফেসিডিয়াল নার্ভ ডিসঅর্ডারে। টিউবলাইট ছবির গান লঞ্চ করতে দুবাই গিয়েছেন salman khan। সেখানে নিজের শারীরিক অসুস্থতার তথ্য সামনে এনেছেন তিনি। কীরকম সেই অসুখ জানিয়েছেন। ট্রাইজেমিনাল নিউরালজিয়ার রোগে মুখে মাঝে মাঝে অসহ্য যন্ত্রণা হয়। যন্ত্রণা এতটাই বেশি হয় যে কেউ কেউ নাকি আত্মহত্যার চেষ্টা করেন। তবে তিনি বর্তমানে চিকিৎসা করাচ্ছেন, কিন্তু রোগের জন্য কখনো তিনি কাজকে অবহেলা করেনি। তিনি বলেন, আমি কতটা যন্ত্রণা পাচ্ছি, আমার লিগামেন্ট ছিঁড়ে যাক বা খুব কষ্ট পাই, তাতে দর্শকদের কিছু যায় আসে না। তারা সেরাটা প্রতি মুহূর্তে দাবি করে। তবে আপাতত সমস্যা কাটিয়ে নতুন উদ্যমে পেশায় ফিরছি। প্রিয় দর্শক, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। নিত্য নতুন এক্সক্লুসিভ সব খবর পেতে এখনই সাবস্ক্রাইব করুন এসডি ওয়েবসে।